আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই প্রোডাক্টটি হলো আমাদের ওয়ান পার্ট লেদারের প্রোডাক্ট। সব জায়গায় একই ধরনের লেদার দিয়ে তৈরি করা হয়েছে। এই প্রোডাক্টটির দুইটি কালার, এই কালারটি এবং কালো কালার। কালো কালারটিও সেম লেদার দিয়ে তৈরি করা হয়েছে এবং ফিনিশিংয়ের কোয়ালিটিটা দেখুন, এবং প্রত্যেকটি পার্ট একই ধরনের লেদার দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা এটিএম কার্ডগুলো রাখতে পারবেন এবং সেলার ফিনিশিংগুলো দেখুন, এবং ভিতরে একই লেদার, ওয়ান পার্ট লেদার, প্রত্যেকটা পার্ট একই লেদার দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা লং টাইম ব্যবহার করতে পারবেন এবং সিম্পল অফিসিয়াল এই মানি ব্যাগটি, দুইটি কালার এবং একেবারে সফট লেদার দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন কতটুকু সফট, এবং দুটোটা একই সফট লেদার দিয়ে তৈরি করা হয়েছে। এবং যারা এই মানিব্যাগটি নিতে চান মিনিমাম পাঁচ বছর ব্যবহার করতে পারবেন এবং এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেব। এবং এটাতে আমি আগুন দিয়েও পরীক্ষা করে দেখাচ্ছি। আগুনও অনেকে চায় আগুন দিয়ে দেখানোর জন্য, এই জন্য আগুন দিয়ে দেখাইছি। ভিতর এবং বাহির দোনো জায়গায় দেখালাম। কালোটা দেখাবো, এই যে কালোটা দেখুন, লেদার দিয়ে অনেকক্ষণ ধরে রাখছি, কিছু হবে না ইনশাল্লাহ। এই প্রোডাক্টটি ভালো লাগলে অর্ডার করবেন।